আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটা ভিডিও, যেটা highrise building করার ক্ষেত্রে কি কি জিনিস মাথায় রাখতে হয় এবং কি ধরনের একটা highrise building করতে গেলে আপনার সকল কিছু ভিউ কেমন আসবে এবং কি ধরনের বা সেটার কস্টিং আসে এবং কত স্কোয়ার ফিট জায়গা লাগে এবং কি ধরনের মেজারমেন্ট হলে একটা পরিপূর্ণ ডিজাইন করতে পারবেন, তার জন্য আজকের এই ভিডিওটা মূলত। আর আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা নামাজ পড়েন না বন্ধুরা অবশ্যই নামাজ পড়বেন, আর যারা নামাজ পড়ছেন তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ। তো চলেন আজকের ভিডিওটা ইনশাআল্লাহ শুরু করা যাক। তো এখানে দেখেন আজকের ভিডিওটা যেটা দেখাচ্ছিলাম আপনার একটা বড় highrise building করতে গেলে কি কি ধরনের কাজ করতে হয় তার জন্য আজকের এই ভিডিওটা। তো দেখেন এখানে ল্যান্ডিং নিচে যে ভূমিটা ছিল ভূমির অংশতে আমরা জাস্ট কলামগুলো দাঁড় করাইছি। এখানে নিচের বেসমেন্ট, এটা হলো নিচের ফ্লোর বেসমেন্ট। তো এখানে কলামগুলো দাঁড় করানো আছে। এখানে কলাম থেকে যখন আমরা উপর পোর্শন দেখতে পাচ্ছি, দেখেন ইন্ডিভিজুয়ালি রুমগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো জানলাতে দেখতে পাচ্ছেন, ভিতরে পোর্শনগুলো জাস্ট রুমগুলো কি ধরনের হবে এগুলো দেখেন আপনারা। যখন আমাদের আউট ভিউটা বেশিরভাগ খেয়াল করি, এই জন্য আমরা আউট ভিউ গুলো আগে দেখাচ্ছি, আর তারপর আমরা প্ল্যান সহকারে দেখাবো যে প্ল্যান কেমন হতে পারে এই ধরনের বিল্ডিং এর। এখন ভিতরের অপশন গুলো দেখতে পাচ্ছেন। তো আমরা যখন একটু দূর থেকে দেখতে পাচ্ছি, দেখেন এগুলো সিঁড়ির অংশ। সিঁড়িতে আমরা দেখেন এখানে যেটা ইউজ করছি, এখানে দেখেন সিঁড়িতে আমরা ডিজাইনটা প্লাস এবং সিঁড়িতে আমরা সিলভার ইউজ করছি, যেটা আপ টু বটম। আমরা যদি দূর থেকে দেখা দেখেন আপ টু বটম আমরা পুরোটা এখানে পুরোটাই লুভার অ্যাড করেছি একদম নিচ পর্যন্ত, লোয়ার পর্যন্ত। আর এখানে দেখেন লোয়ার পর্যন্ত অ্যাড করার একটাই কারণ, এখানে দেখেন আবার বারান্দা একটু আমরা যে লিফটটা থাকবে, আমরা একটু যদি এখানে ঘুরায় দেখাই, দেখেন এখানে একটা সিঁড়ি চলে গেছে। এই সিঁড়িটা হলো দুইটা সিঁড়ি ইউজ করা আছে এই ল্যান্ডিং এর জন্য, এবং দুইটাকেই দুই প্যাটার্নের মধ্যে এটাকে ইনক্লুড করা আছে। তো আমরা দেখেন এখানে যে কিছু অংশ ইউজ করছি, এখানে যে ডিজাইনটা এখানে আসার পর এখানে কিছু অংশ আমরা ফাঁকা রাখছি, দেখেন এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফ্লোর ফাঁকা। Because ফাঁকা রাখার একটাই কারণ, একটু ন্যাচারাল যে গাছের যে শেপগুলো, আপনাদেরকে আবারও বলে রাখি, যারা এই ধরনের ডিজাইন করবেন তারা অবশ্যই খেয়াল করবেন যেন প্রাকৃতিকভাবে সবকিছু ন্যাচারাল যে আলো বাতাসগুলো, মানে আল্লাহ প্রদত্ত যে আলো বাতাসগুলো, সেক্ষেত্রে যেন বাসায় অবশ্যই ঢোকে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। যেমন আমরা ভয়েড দিয়ে দিচ্ছি, একটু যদি খেয়াল করেন এই অংশটা পুরোটা আমরা ভয়েড দিয়ে দিচ্ছি। দেখেন এখানে যে ভয়েড গুলো দেখতে পাচ্ছেন এটা হলো ফুল ভয়েড। এই ভয়েডটা একদম আপ টু নিচ পর্যন্ত চলে গেছে দেখেন। Because এখানে একটা দেওয়ার কারণ হলো বাতাসগুলো যেন ইজিলি ফ্লোয়ারের ভিতরে ঢুকতে পারে, আর সবগুলোর মধ্যে যেন বাতাসগুলো ইজিলি চলে আসে রুমের ভিতরে। এর জন্য মূলত আজকের এই ডিজাইনটা করা, দেখতে পাচ্ছেন। আর এইগুলো হলো টয়লেটের বা যে কোনো লুভার গুলো ইউজ করা আছে, যেন পানিগুলো ভিতরে না ঢুকে, লুভার গুলো ইউজ করা আছে একটু ড্রপ আকারে নিচে ঢালু করে, যেন পানিতে কোনো প্রবলেম না হয়।
তো এই ছিল মূলত আজকের ডিজাইনটা ছিল এরকম যে আপনার এখানে দেখেন উপর পোর্শনে দেখতে পাচ্ছেন, এখানে আরেকটা ভয়েড, আমি একটু গ্যাপটা দেখাই। এখানে দেখেন একটা কিন্তু গ্যাপ ইউজ করা আছে দুইটা ফ্লোর মিলে, একটু ওপরেও এখানে দেখেন আরেকটা দুইটা ফ্লোর মিলে কিন্তু আরেকটা দুইটা গ্যাপ ইউজ করা আছে। Because এখানেও বললাম যেটা আপনার ফাঁকা স্পেস, এগুলো আমরা একটু বারান্দা আকারে দিয়ে দিব যেন পড়ে না যায়। এগুলো তার একটাই কারণ, ন্যাচারাল ফ্রেম গুলো অবশ্যই যেন ভালো থাকে এবং একটু বড় highrise building এর অনেক কিছু ন্যাচারালি দেখেন কিছু রাখার জন্য এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন আমরা ছাদে উঠবো, ছাদে ওঠার সময় দেখেন আমরা কিছু জিনিস এখানে অবশ্যই খেয়াল করতেছি। দেখেন এখানে যে গ্যাপ গুলো ইউজ করছি এবং এখানে ছাদের ফ্রেমটা এরকম ইউজ করা আছে যে এখানে যে গ্যাপ গুলো, এবং এখানে দেখেন গাছের ফ্রেম ইউজ করা আছে। এখানে আপনার বিম কলাম চলে গেছে উপর দিয়ে। তো দেখেন এইখানে আমরা যেহেতু একটা বড় highrise building, এটা আপনার প্রায় অনেক, আমি যদি একটু লেন্থ দৈর্ঘ্য প্রস্থ আপনাদেরকে বলে দিই তাহলে হয়তো আপনাদের আরেকটু সুবিধা হবে। আমি একটু বলে দিচ্ছি। এখান থেকে এ পর্যন্ত যেটা হচ্ছে আপনার লেন্থ 120 স্কোয়ার, 120 ফিট, 102 ফিট। আর তো এখানে দেখেন টপ ভিউ থেকে এরকম দেখতে পাচ্ছেন। তো এইখানে যে ভয়েড গুলো দেখতে পাচ্ছেন এখানে উপরে অপশন থেকে এরকম আসবে। আর নিচের পোর্শন আমরা দেখেন এইভাবে যদি দেখাই দুটো পাচ্ছেন এরকম। আর এই লম্বাটা হচ্ছে একটু সময় নিচ্ছে, অনেক বড় ফাইল তো একটু সময় নিচ্ছে, আমি দেখাচ্ছি আপনাকে। এটা আপনার 158 ফিট, 102 ফিট, 158 ফিট লম্বা। এই ছিল আজকের ডিজাইনটা মূলত। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি কোনো কিছু জানার থাকে সেটা আমাদেরকে জানাবেন, কমেন্ট করে আমরা চেষ্টা করবো আপনাদেরকে সব ধরনের হেল্প করার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।